সময়ের একটা অঙ্ক দেখছি, দূরত্ব গতিবেগে। কি বলছে না, একজন সাইকেল আরোহী ঘন্টায় 4 কিমি গতিতে গেলে গন্তব্যস্থলে পৌঁছাতে 5 মিনিট দেরি হয় এবং ঘন্টায় 6 কিমি গতিতে গেলে 5 মিনিট আগে গন্তব্যস্থলে পৌঁছায়। গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য নির্ধারিত সময় কত হবে? 30 মিনিট, 24 মিনিট না 25 মিনিট? তো এই অঙ্কটা আমরা কীভাবে করতে পারি না, সাপোজ দূরত্বটা আমাদের কত না এ কিমি, এবং যদি 4 কিমি পার ঘন্টায় যায় তাহলে আমাদের 5 মিনিট দেরি হচ্ছে, ঠিক আছে। তাহলে আমরা ভাবতে পারি যে দূরত্ব আমাদের এ, 4 কিমি পার গতিতে গেলে আমার টাইম লাগছে টি টাইম লাগে টি, তার সঙ্গে আরও 5 মিনিট বেশি সময় লাগছে। তো 5 মিনিটকে যদি আমি ঘন্টা করি তো 5/60, ঠিক আছে। এটাকে লিখতে পারি যে A by 4 is equal to T plus 5 দিয়ে কাটলে 5 12 60 হয়। এটাকে আমি 1 নম্বর সমীকরণ দাগ দিচ্ছি। আবার যখন এই এ কিলোমিটার এ কিমি দূরত্ব 6 কিমি গতিতে যায় তখন আমাদের কি না 5 মিনিট কম সময় লাগে, অর্থাৎ টি মাইনাস কত হবে না 5/60, মিনিটটাকে ঘন্টা করলাম তাই জন্য 60 দিয়ে ভাগ করলাম। একইভাবে এটাকে আমরা লিখতে পারি A by 6 is equal to T minus 1/12, এটাকে আমরা 2 নম্বর সমীকরণ দাগ দিলাম। এখন যদি আমরা 1 এবং 2 নম্বর সমীকরণ যোগ করি তাহলে কি পাবো? তাহলে আমরা পেয়ে যাবো যে A by 4 plus A by 6 is equal to, এখানে যোগ করলে টি আর টি টু টি হবে, একের বারো একের বারো যোগ করে 0 হয়ে যাবে, প্লাস একের বারো মাইনাস একের বারো, তাহলে আমার এখানে হচ্ছে না টু টি। যদি আমি এখানে লসাগু করি 6 আর 4-এর লসাগু আমাদের হয়ে যাবে 12, তাহলে 3 4 12 মানে 3 এ, 6 দুগুণে 12 মানে 2 A is equal to 2 T। তাহলে আমরা পেয়ে যাচ্ছি যে 5a by 12 is equal to 2t, বা এই টুটা এখানে গুণ হবে 5a by 24 is equal to T, ঠিক আছে। এই টি এর মানটা যদি আমরা 1 নম্বর সমীকরণে বসিয়ে দিই তাহলে আমরা এ এর মানটা পেয়ে যাবো, ঠিক আছে। তো আমরা এখানে এর জায়গায় এখানে যদি আমরা বসিয়ে দিই A by 4 is equal to T এর মানটা আমরা পেয়েছি 5a by 24 plus একের বারো, ঠিক আছে। তাহলে এগুলোকে আমরা একদিকে করি এবং তাহলে আমরা কি পেয়ে যাবো না A by 4 minus 5a by 24 is equal to একের বারো। কী করলাম না, এই যে সমীকরণে আমরা টি এর মানটা যে বার করেছি, আমরা টি এর মানটা বার করেছি কত না 5a by 24, এটা বসিয়ে দিয়েছি, ঠিক আছে। তাহলে 4 আর 24-এর লসাগু কত হয়ে যাবে না 24 লসাগু হয়ে যাবে এখানে 4 6 24, 6 এ 24 24 মিলে গেলে এখানে 5a is equal to 1/12। তাহলে আমাদের হয়ে যাচ্ছে যে a by 24 is equal to 1/12।
বা এ is equal to কত হবে না 24/12, মানে কত না 12 দুগুণে 24। তাহলে এ সমান কত যাচ্ছে না আমাদের 2 হয়ে যাচ্ছে, অর্থাৎ দূরত্বটা আমাদের কত ছিল না 2 কিমি, ঠিক আছে। তো 2 কিমি যদি আমরা 1 নম্বর সমীকরণে বসিয়ে দিই তাহলে আমরা টির মান পেয়ে যাব, ঠিক আছে। তাহলে 1 নম্বর সমীকরণ আমাদের কী ছিল, যে 1 নম্বর সমীকরণ ছিল যে a by 4 is equal to t plus 1/12। ওই এর জায়গায় যদি আমরা 2 বসিয়ে দিই তাহলে আমরা কি না টাইমটা পেয়ে যাব, ঠিক আছে। তো এ মানে কত আমাদের 2, ঠিক আছে, by 4 is equal to t plus 1/12, বা এটা হচ্ছে আমাদের 1/2 আর প্লাস একের বারো এদিকে আসলে মাইনাস একের বারো is equal to টি, বা যদি 12 লসাগু করি আমরা তাহলে 6 হবে, বিয়োগ 12 12 মিলে যাচ্ছে এখানে 1 হবে is equal to টি। তাহলে আমাদের হয়ে যাচ্ছে কত না 5/12 is equal to টি। এই টিটা কিন্তু আমাদের ঘন্টা এসছে, ঠিক আছে। যেহেতু আমরা এই সময়টা কী করেছিলাম না মিনিটকে 60 দিয়ে ভাগ করে ঘন্টা করে নিয়েছিলাম, তাহলে মিনিটে যেহেতু আমাদের অ্যান্সার আছে তাহলে আমরা এটা কী করবো না 60 দিয়ে গুণ করে দেবো, তাহলে আমরা টাইমটা পেয়ে যাব মিনিটে। 5/12 এটা ঘন্টা, মিনিট করতে গেলে 60 দিয়ে গুণ, 5 12 60 হয়, টি is equal to কত হবে না 25, ঠিক আছে।